রেমালের তাণ্ডবে 6 Agartala বিধানসভা কেন্দ্রের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন ঋষি কলোনি এলাকার বেশ কয়েকটি পরিবার। বুধবার এই এলাকা পরিদর্শনের পাশাপাশি শরণার্থীদের সাথে মতবিনিময় করলেন মেয়র দীপক মজুমদার।
রেমালের তাণ্ডবে রাজ্যে ভারী বর্ষণের ফলে হাওড়া নদী সহ বেশ কয়েকটি নদীর জলস্ফীতি বৃদ্ধি ঘটেছে। আর এর ফলে রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি 6 Agartala বিধানসভার নির্মাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। বিশেষ করে 6 Agartala বিধানসভা কেন্দ্রের ঋষি কলোনি এলাকার বেশ কিছু পরিবার আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে এবং এলাকায় জল জমে যাওয়ার পাশাপাশি রাস্তা ও ড্রেন সহ একটি ব্রিজের বেশ ক্ষতি হয়েছে। বুধবার এই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে এলাকাবাসীর সাথে মতবিনিময় করেন মেয়র দীপক মজুমদার। পাশাপাশি তিনি ত্রাণ শিবিরে থাকা ঋষি কলোনি পরিবারগুলোর খোঁজ খবর নেন। এক সাক্ষাৎকারে মেয়র বলেন, ত্রাণ শিবিরে আশ্রয়কারী পরিবারগুলোর খাওয়া ও ঔষধ পত্রে খেয়াল রেখেছে পৌর নিগম।
আমরাও আমাদের সমস্ত দলের নেতৃত্বরা এবং আমাদের সরকার প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিরা কিন্তু সারা দিকে মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং কালকে রাত্রে অধিক রাত্র অবধি কিন্তু আমরা প্রশাসনের সমস্ত ব্যক্তিরা ছিলেন, ডিএম সাহেব, এসডিএম সাহেব সহ বিভিন্ন জেলা আধিকারিকরা এবং Agartala পৌর নিগমের আধিকারিকগণ, বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ কিন্তু মানুষের এইসব কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তাদেরকে উদ্ধার করা, তাদেরকে ভালোভাবে রাখা, সেক্ষেত্রে সরকারের সমস্ত সহযোগিতা মানুষ পেয়েছেন। কোথাও আমি যতগুলি ক্যাম্পে বা যেখানে আশ্রয়স্থল আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে সরকারের তরফ থেকে, আমরা গিয়েছি, দেখেছি মানুষ খুব খুশি। আমাদের বিশেষ করে আমি বলবো সরকারের পাশাপাশি আমাদের দলীয় নেতৃত্ব কার্যকর্তারা যে যে এলাকাতে আছেন খুব হচ্ছে। আমাদের যেমন এখানে আমি এসেছি 19 এবং 20 নম্বর বুথে যিনি উনি আছেন এবং আমাদের যে পাপিয়া দত্ত মহোদয় সহ সভানেত্রী আমাদের বিজেপির এবং আমাদের এমআইসি মেম্বার যিনি হিরালাল যিনি মণ্ডলের সভাপতি, ওনারা কিন্তু কাজ করছে মানুষের সঙ্গে থেকে, মানুষের কী কী সুবিধা অসুবিধাগুলি আছে দেখছেন। এবং বিশেষ করে এই ব্রিজটা আমরা গুরুত্ব সহকারে পাপিয়া দিন আমি কালকে বলেছিলাম, আমি আজকে এই কারণে এসেছি। তো এটা অতি সত্বর এই জল কমে গেলে আমি চেষ্টা করব এই ব্রিজটা যাতে কাজ শুরু করার।